Good morning friends, সবাই কেমন আছো? আমি Jayanti, simple house wife Jayanti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো দেখতে থাকো আমি সকাল থেকে দুপুর অবধি কী করি।
সকালে উঠে ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে গেলাম। ভাতটা বসিয়ে দিয়েছি আরেকদিকে, আরেকদিকে শাকটা কেটে দিয়েছিল সে শাশুড়ি, তা ওইদিকে শাকটা বসিয়ে দিয়েছি। শাকটা বসিয়ে দিয়ে আমি একটু ঘরের সামনেটা এসেছিলাম যে কারেন্টের লাইনে কাজ হচ্ছে, ভেবেছিলাম যে ভিডিও তুলে একটু ছাড়বো,
না না, আপনার ভিডিও করছি।
কিন্তু তা সম্ভব না। উনি দেখতে পেলেন, বললেন আপনি কী করছেন, ভিডিও করছেন নাকি? তা আমি আর তুললাম না, কি বলতে কি বলবে। তাই ঘরে এসে শাকটা হয়ে গেল, শাকটা নামিয়ে নিলাম। তারপরে ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়স আলু ভাজলাম। প্রথমে ঢ্যাঁড়সটাকে তেল দিয়ে একটু ভেজে নিলাম, তারপরে আবার আলুটা ভাজলাম, তারপরে আবার দুটোকে মিশিয়ে একসাথে ভেজে নামালাম। ওইদিকে শাশুড়িও তরকারিগুলো কেটে ফেলছিল, চিচিঙ্গা তরকারি করবো মাছের মাথা দিয়ে, উনি কেটে দিচ্ছিলেন। ঢ্যাঁড়স আলু ভাজা হওয়ার পরে আমি একটু চা করে নিলাম, লিকার চা। লিকার চা করে তারপর আমি একটু বসে চা খেলাম, চা বিস্কুট খেলাম। চা বিস্কুট খাওয়ার পর তারপরে আবার চলে গেলাম রান্নাঘরে, ওখানে মাছের মাথাটা ভেজে নিলাম। আর একদিকে চিচিঙ্গাটা কাটা রয়েছে। এই যে তোমরা কে কে চিচিঙ্গা খেতে ভালোবেসো জানিও। এই যে চিচিঙ্গাগুলো রয়েছে। আর একদিকে বসিয়ে দিলাম প্রেশার কুকারে ডাল সেদ্ধ। দুদিকেই করতে থাকলাম। এদিকে মাছ ভাজাটাও হতে থাকলো। মাছ ভাজা নামিয়ে তারপরে একটু তেলে পাঁচফোড়ন দিয়ে এলাম। পাঁচফোড়নটা যখন একটু পাঁচফোড়ন দিয়ে তারপরে গরম হওয়ার পরে চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। নুন, কাঁচা লঙ্কা কুচি আর হলুদ দিয়ে ঢেকে দিলাম, একটু মিষ্টি দিলাম। কিছুক্ষণ ওই তেলের মধ্যে ভাজার পর ওটা সেদ্ধ হয়ে যাবে। এদিকে আমি ওই ডাল আর চিচিঙ্গা বসিয়ে দিয়ে এদিকে আমের আম কেটে নিলাম, টক ডাল করবো বলে সে আম দেবো। তারপরে উঠে এসে দেখলাম যে এদিকে চিচিঙ্গাটা অনেকটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আগে যেমন ভর্তি হয়ে গেছিলো এখন কমে গেল। তারপরে নামিয়ে নিলাম। নামিয়ে এবার একটু পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে তারপরে আবার একটু পেঁয়াজ বাটা, আদা রসুন হালকা দিলাম, যাতে চিচিঙ্গার গায়ের যে গন্ধটা আছে সেটা না লাগে। একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে আবার চিচিঙ্গাটা দিয়ে ভালো করে কষালাম। কষানো হয়ে যাওয়ার পরে মাছের মাথা দিয়ে ঢেকে দিলাম। তারপরে একটু টান টান হয়ে যাওয়ার পরে, মশলা সেদ্ধ হয়ে যাওয়ার পরে নামিয়ে নিলাম। হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে চিচিঙ্গার তরকারি।
আর ওদিকে তো ডালটা সেদ্ধই করে নিয়েছিলাম, আমও কেটে নিয়েছিলাম। কড়াইতে একটু তেল দিলাম আর সর্ষে ফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমটাকে একটু নাড়াচাড়া করে তারপরে ডালটা দিয়ে দিলাম। ডালটা একদিকে বসিয়ে দিয়ে ডালটা ফুটতে ফুটতে আমি আবার যে প্রেশার কুকারে ডালটা ফুটিয়েছিলাম, প্রেশার কুকারটা ওইদিকে মেজে নিলাম। একটা সাথে সাথে আরেকটা কাজ করতে থাকলে কি হয়, কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, পড়ে থাকে না। ডালের কাটা, ডাল ঘুরতে হয়, সেই ডালের কাটা ছিল, প্রেশার কুকার ছিল, এগুলো সব মেজে ধুয়ে নিলাম। ওইদিকে ডালটাও আমার হয়ে গেল। ডালটা নামিয়ে চলে গেলাম সোজা ঘরে। ঘরে গিয়ে ঘর গুছালাম, জামা কাপড় সব ছড়ানো ছিল। রাতে একটুখানি রিলস বানিয়েছিলাম, সেসব জামা কাপড় সেগুলো গুছালাম, বিছানাটা গুছালাম। আর বিছানায় যে দেখছো বালিশের ওয়ারগুলো, এগুলো কিন্তু সব নিজের হাতেরই বানানো আমার। আমি কি করি, কোনো চুড়িদার হয়তো পরছি না ভালো সুতির, সেটাকে কেটে বানিয়ে ফেলি। নাইটির কিছুটা অংশ খুব ভালো রয়েছে, পরতে আর পারা যাচ্ছে না, সেটা দিয়ে একটু বালিশের ওয়ার করে ফেলি। এইভাবেই সবসময় ওই কেনা জিনিস বাড়িতে ইউজ করি না, আমি নিজের হাতে বানিয়ে যেগুলো বানাই সেগুলো ন্যাচারালি যেগুলো ঘরে ইউজ করি সেগুলো এবার কেউ আসলে টাসলে তখন ভেতর থেকে বের করে ব্যবহার করি। এইসব জামা কাপড় ভাঁজ টাজ করে রাখলাম, ঘর গোছানো হলো, তারপরে ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছে নিলাম। তারপরে একটুখানি রেস্ট করছিলাম, রেস্ট ফেস্ট করে স্নান করে নিলাম। স্নান করার পর তো খাওয়া দাওয়া হলো। আর এসে জামা কাপড় কেচেছিল সেগুলো ছাদে মেলা আছে, ওগুলোর জন্য আমাকে আবার সেই বিকেলের দিকে ছাদে উঠতে হবে, কারণ হালকা নাইটি টাইটি এগুলো কাচলে আর ছাদে দিই না এখন, ওগুলো ঘরে কিংবা সিঁড়ি ঘরে দিয়ে দিলেও এমনিতেই শুকিয়ে যায়, যা রোদের তাপ। আর আমার ঘর তো মনে হয় যেন হিটার বসানো, এরকম একটা গরম। তাই ও কেচে টেচে সব ছাদেই মেলে দিয়েছিল। তারপরে আমি আবার বিকেলবেলা ছাদে উঠলাম, গিয়ে নামা নামালাম। ছাদে যখন জামা কাপড় নামাতে গেলাম তখন আকাশে মেঘটা এত সুন্দর একটা রূপ নিয়েছিল, খুব ভালো লাগলো। তার সঙ্গে সঙ্গে আমি একটু ভিডিও ক্যামেরা করে নিলাম।
তা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলেই দেখতে পাবে যে কি সুন্দর লাগছে আকাশটা দেখতে। তা যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা পেলে আমার ব্লগ তৈরি করতেও আরও বেশি ভালো লাগবে। আর তোমরা যদি আমার ব্লগটাকে ভালোবেসে না দেখো তাহলে আমার আর বানাতেও ভালো লাগবে না। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো ভালো থেকো। আবার আগামী দিন আরেকটা ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।